Hello friends, good morning. আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ভোর ছটা। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে চা একদিকে বসিয়ে দিয়েছি, একদিকে ভাতের হাঁড়ি বসিয়েছি। আর কালকে রাত্রে দেখো এই ব্রেডটা কিনে এনেছিলাম দোকান থেকে আসার পথে, আর একটু মটর কিনে এনেছিলাম যে মটরের ঘুগনি করবো। রোজ রোজ এই সবজি, রুটি, ভাত এগুলো ভাল লাগছে না, তো ব্রেডটা দিয়ে আজকে আমি ভাবছি স্যান্ডউইচ বানাবো। আর কালকে রাত্রিবেলায় সনু এসে দেখো সব টিফিন বক্স ধুয়ে টুয়ে রেখে দিয়েছে, মানে মেজে ঘষে ধুয়ে রেখে দিয়েছে, আমার ধুতে হয়নি। আর ফ্রিজে কিছুটা মাছ রয়েছে, মাছটাও বার করে নিয়েছি। আর এদিকে দেখো মসুর ডাল ভিজিয়ে দিয়েছি। কাল রাতে আমার শাশুড়ি মা আবার অনেক শাক পাতা নিয়ে এসছে আর লতিও নিয়ে এসছে। নিয়ে এসছে তো ঠিক আছে, কিন্তু এই চৈত্র মাস বলে দোকানে যাচ্ছি, আমি কখন করব এগুলো? তো সবজি তো করছি কিছু কিছু করে। একটা গোটা লাউ ছিল, আজকে ভাবলাম লাউটা শুকিয়ে যাচ্ছে যখন, অর্ধেকটা আজকে লাউ ঘন্ট করি বড়ি দিয়ে। আর ডাল সিদ্ধ করে নিয়েছি, টমেটো তেঁতুল দিয়ে ডাল করব, টক ডাল। স্যান্ডউইচের আলুর মধ্যে একটু গোলমরিচ লাগবে, সেই গোলমরিচটা গুঁড়ো করা নেই, সেটাও একটু গুঁড়ো করে নিলাম। আর স্যান্ডউইচের যে আলুটা দেবো সেটা আমি ডালের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি। একটু স্যালাড কেটেছি ওর ভিতরে দেওয়ার জন্য। ব্রেডটাও সেঁকে নিয়েছি। একটা ডিম পোচ করলাম, সনু নিয়ে যাবে। ডালটা হয়ে গেছে আমার, নামিয়ে নিয়েছি। তো পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচ গুঁড়ো আর একটু মশলা দিয়ে আমি আলুটা কিন্তু করে নিয়েছি। সোনুকে দিয়ে দিলাম টিফিনটা, আর লাঞ্চ বক্সটাও গুছিয়ে দিলাম। তারপরে ও চলে যাওয়ার পরে আমি লাউ ঘন্টটা করলাম আর মটরটাও ভিজিয়ে দিলাম। ও অতটা ভালোবাসে না লাউ ঘন্ট, লাউ ডালে দিলে তাও একটু মেখে টেখে খেয়ে নেয়, কিন্তু লাউ ঘন্ট একদমই ভালোবাসে না। তারপরে আমি মাছটা রান্না করলাম, রুই মাছের কালিয়া করলাম। তো এবার টিফিনটা খেয়ে নেবো। এই যে দেখো ব্রেডের ভিতরে পুরটা দিয়ে শসা পেঁয়াজ দিয়ে তারপরে আমি দিয়েছি, আর একটু বাটারও দিয়ে দিয়েছিলাম। আমার একটু ঝাল ঝাল ভাল লাগে, তাই একটা আবার কাঁচা লঙ্কা নিয়েছি খাওয়ার সময়। তো আমি খেয়ে বিছানাটা এবার তুলে নেব। আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে একটু রেশনে গেছে। তারপর আমি ঘরটা একেবারে ঝাড় দিয়ে নেব। আর আমার শাশুড়ি মা বসেছে শাক বাছতে, কারণ আজকে সে দোকান খুলবে না। শাক বাছতে বাছতে তা আমি বললাম খেয়ে নাও টিফিনটা। আমার শাশুড়ি মা আবার স্যান্ডউইচ খায়নি, উনি ভাতই খেয়েছেন। সকালবেলা খেয়ে দিয়ে তো দোকানে যায়, ওই অভ্যেসটাই রয়েছে, ওই জন্য ভাত খেয়ে নিল। তারপরে আমি ঘরটা মুছে নিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। ও স্নান টান করে চলে এসেছে। আমার হাজব্যান্ড দোকান খুলবে, যেহেতু চৈত্র মাস আর ঈদের বাজার, দোকান তো খুলবেই। এখন বৃহস্পতিবার বন্ধ থাকলেও দোকান খুলবে। তো আমি এদিকে জামা কাপড় কেচে টেচে চলে এসেছি স্নান করে, তখনও আমার শাশুড়ি মা ওগুলো কুটে যাচ্ছে। মানে কত সময় ধরে কুটছে, এত সময় কি আমার আছে? আমি এতক্ষণে কত কাজ সেরে চলে আসলাম। বাইরে জামা কাপড় মেলে দিয়ে এসে ঠাকুরের বাসনটা মেজে নেব। আর দেখো সেদিন জামা কাপড় তুলেছিলাম ঠাকুরের, তো সেগুলো ধুইনি, কারণ আজকে বৃহস্পতিবার, ঘরটা না তুললে তো আমি আসনটা পরিষ্কার করতে পারছি না। তো আজকের বৃহস্পতিবার বলে নতুন ঘট বসাবো, ওই জন্য আসনটা পুরো পরিষ্কার করে মা লক্ষ্মীর কাপড় পাল্টে সব ঠাকুরের জামা কাপড় পরিয়ে, সিংহাসনের ওপরে রয়েছে অনেক ঠাকুর, সব ঠাকুরকে স্নান করিয়ে ফুল, তুলসী পাতা, বেলপাতা, দূর্বা, মানে যেটা যেই ঠাকুরের লাগে সব কিছু দিয়ে তারপরে আমি পাঁচালি পরে পুজো করলাম। তাও এই করতে করতে আমার দু ঘন্টা সময় তো লেগেই গেছে। তারপরে গিয়ে লাঞ্চটা করে নিলাম। বিকেলবেলার দিকে দেখো আমি প্রেশার কুকারে বসিয়েছি, মটর সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে চা বসিয়েছি মিস্ত্রিদের জন্য। আলু ভেজে মশলা কষিয়ে আমি দেখো ঘুগনিটা করে নেব। তো এটা একটু ফুটুক, লাস্টে আমি গরম মশলা দিয়ে নামাবো। আর রান্না করতে করতে আমি কিছু বাসনও মেজে নিলাম। সিমে দিয়ে গ্যাসটা একটু ঢাকা দিয়ে আমি বাইরের থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে আসি। আবার দোকানে যাওয়ার জন্য রেডি হতে হবে।
জামা কাপড় নিয়ে আসলাম, দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ঘুগনিটা করে রেখে গেলাম। কালকে কি হয়েছে অবস্থা, কালকে রাত্রিবেলা তো রুটি তরকা কিনে নিয়ে এসেছি, কিন্তু সন্ধ্যাবেলায় সনু অফিস থেকে ফিরে কালকে আর কিছু তরকারি করে যেতে পারিনি। তা ওকে বলেছিলাম তুই আসার সময় কিছু খাবার কিনে নিয়ে আসিস টিফিনের মতন, কারণ এসে তো এখন আর ভাত খায় না। ভাত ছিল ফ্রিজে, ফ্রিজে ভাত, ডাল, মাছ, মাছ তো খাবেই না, বলেছিলাম ডিম পোচ করে নিতে, খায়নি। তো ও আসার সময় চাউমিন কিনে নিয়ে এসছে। তো চাউমিনটা কোথা দিয়ে কিনেছে জানি না, চাউমিনটা একদম খারাপ দিয়ে দিয়েছে। হুম, এবার খেয়ে বলছে গন্ধ, তারপরে ফেলে দিয়েছে। তারপরে কালকে দোকানে গেছে, দোকানে গিয়ে বলছে যে এরকম কিনে নিয়ে গেছিলাম কিন্তু খেতে পারিনি। আমি বললাম কেন? বলে এরকম গন্ধ দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো ও আসার সময় আবার কমপ্লেন করে এসছে, বলছে সবসময় খাবার নিয়ে যায়, ভালো খাবার হয়, তো আজকে এরকম দিলে কেন? বললো বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে। তো যাই হোক, ও কালকে দোকানে ছিল, অফিস থেকে এসে আবার দোকানে গেছে, দোকানদারিও করেছে কালকে। তো রাত্রিবেলা ওই জন্য আমি কালকে রুটি তরকা কিনে নিয়ে এসেছি। তো আজকে ঘুগনিটা করে গেলাম। দেখলাম চাউমিন টাউমিন বা পাস্তা যা কিছু করি না কেন সন্ধেবেলায় হয়তো এসে খাবে, কিন্তু রাত্রিবেলার জন্য আবার আমাকে রান্না করতে হবে। তো এটা একেবারে করে রেখে গেলাম। সন্ধ্যাবেলা এসে মুড়ি ঘুগনি যদি খায় বা শুধু খায়, পায়েস আছে আর একটু পায়েস খাবে না হয়তো, ওই ঘুগনিটা খাবে, মুড়ি দিয়ে খেলে খাবে। আর শানেরও আজকে টিউশন আছে, শান যাবে না আজকে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি একটু চলে যাচ্ছি। তো সনুও খাবে, শানও খাবে। আর শাশুড়ি মা হয়তো দোকান বন্ধ তো বলছিল দোকানের মাল আনতে হবে কিছু, অন্যান্য সময় তো বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে বলে আমরাই নিয়ে আসি, আমার হাজব্যান্ড নিয়ে আসে বা ছেলেরা নিয়ে আসে, কিন্তু আজকে উনি হয়তো বেরোবে, এখন ঘুমোচ্ছে। তো আমি বেরিয়ে যাই বলে বেরিয়ে যাই, যদি আনতে যায় ভালো, তো নিয়ে চলে আসবে, দোকান তো আর খুলবে না। আজকে আমি আর আমার হাজব্যান্ড একসঙ্গে চলে আসবো। আর সোনু গেলে ও সাইকেল নিয়ে যাবে বা আসবে, হুম, আর শান যাবে না। তো তরকারিটা করে রেখে গেলাম, ঘুগনিটা করে রেখে গেলাম, রাত্রিবেলা রুটিটা এসে করে নেবো, ব্যাস হয়ে যাবে। ভাত রয়েছে, ভাত রয়েছে আর ডাল রয়েছে, লাউ ঘন্ট রয়েছে। সনু লাউ একদমই পছন্দ করে না, আর রোজ রোজ ডাল ডিম রোজ এক খেতে একঘেয়ে খাবার হয়ে গেছে। বলে সব দুপুরবেলা খাবো, আবার রাত্রিবেলা খাবো, তাই জন্য একটু ডিফারেন্ট করে গেলাম। মানে সবজি খেতেও আমাদের রোজ এক ভাল লাগে, রুটি সবজি রুটি সবজি, ওই জন্য ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়। যাই হোক, চলে যাই।
চলে এসছি। পিছনে একটা শো দিয়েছে, মাল, নতুন মাল নিয়ে এসছে। সনু অফিস থেকে এসে দোকানে এসেছিল, মানে চাবিটা আমার শাশুড়ি মা একটা নিয়ে গেছে, শান পড়তে গেছে, ও একটা নিয়ে গেছে, মানে শান পরে গেছে তো ও একটা নিয়ে যাবে। আর শাশুড়ি মা আগে বেরিয়ে এসছেন, আর সনু আবার বাড়িতে যাবে, ওই জন্য শাশুড়ি মা দোকানে চাবিটা দিয়ে মাল আনতে গেছে। আর সনুকে বললাম তাহলে তুই দোকানে আয়, ও ব্যাগটা রেখে গেল, নিতে পারছে না, একদম ভারী হয়ে গেছে। তা আমি বললাম আমি নিয়ে যাবো ওখানে, যদি গাড়িতে যাই আমি নিয়ে চলে যাবো। তো চাবি নিয়ে বাড়ি চলে গেল। বলে দিলাম এ পড়া রয়েছে ঘুগনি টুগনি, বলে রাত্রিবেলা আমি তাহলে ওই ওইটা খেয়েই শুয়ে পড়বো, মুড়ি ঘুগনি টুগনি খাবো। আমি বললাম পায়েসও আছে ফ্রিজে, ভাত খাবি না? বলে না আমি আর কিছু খাবো না। তা বলে দিলাম, ও চলে গেল। আর শান তো চলে গেছে টিউশন পড়তে, শান আর আসবে না, ও বাড়ি চলে যাবে। আর শাশুড়ি মা দোকানের মাল নিয়ে হয়তো দোকানে আসবে নাকি চলে যাবে বাড়িতে তা জানি না আমি, মানে নিজের দোকান খুলবে না, আমার হাজব্যান্ডের দোকানে আসবে কিনা আমি জানি না। মাল আনতে গেছে এখন, তা আমি তো গোডাউনে বসে আছি। সন্ধ্যার দিকে এসে দুই একটা কাস্টমার ছিল, দেখা যাক।
তো পৌনে নটা নটার দিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। আর গোডাউন থেকে কিছু মালের বস্তা আমাদের ওই দোকানে নিয়ে গেছিলো, সেগুলো আবার রিক্সা করে নিয়ে এসছে আমাদের দোকানের এক ভাই। তো ওই ব্যাগগুলি নামিয়ে নামিয়ে রাখছে। তো আরেকজন আছে আমাদের কর্মচারী ভাই, সে আবার নিমন্ত্রণ আছে বলে চলে গেছে। তো ওই জন্য একটু আগে ভাগে ওই যে কাজগুলো, কারণ আমি গোডাউনে রয়েছি, আমার হাজব্যান্ড দোকানে রয়েছে, তো কে করবে, ওই করছে। আরেকজন থাকলে সুবিধা হয়, কিন্তু ও তো চলে গেছে, আগের থেকে বলে রেখেছিল। তো যাই হোক, ও আবার যখন যায় তখন ও করে। আর শান থাকলে অতটা অসুবিধে হতো না। শান আজকে টিউশন গেছে, আর সোনু আজকে বাড়িতে রয়েছে, ও আর বেরোয়নি। তো গোডাউনে সব মাল ঢুকিয়ে দিয়ে তারপরে আমি দোকানে আসলাম। এসে দেখি শান এসছে দোকানে। আমি বললাম তুই তো টিউশন পড়তে গেছিলি। বলে হ্যাঁ, আমাকে বাপি ফোন করে ডাকিয়ে নিল, বলল বৃষ্টি পড়ছে, মালগুলো ঢুকাতে হবে, তো ও একা পারছে না, তুই আয়। তো ও টিউশন পড়ে একেবারে রিক্সা করে দোকানে চলে এসছে ডাইরেক্ট। আর আমার শাশুড়ি মাও মাল কিনে নিয়ে এসছে, শানকে দিয়ে আবার শাশুড়ি মায়ের দোকানে পাঠালো মালগুলো রেখে আসার জন্য। তারপর শান এদিকে এসে আমাদের দোকানে হাতে নাতে করে ওরা দোকান বন্ধ করতে শুরু করেছে। আর দেখো বৃষ্টি নেমেছে কিরকম, গুড়ি গুড়ি ভালোই বৃষ্টি পড়ছে। এদিকে আমি আর আমার শাশুড়ি মা রিক্সা করে বাড়িতে চলে আসলাম, কারণ এসে তো আমাকে আবার রুটি করতে হবে। তো শাশুড়ি মা গেছেন দেখে ওই জন্য আমি আর শাশুড়ি মা চলে আসলাম।
বাবলা কাকু চলে গেছে।
কেন?
আর কেন, ওর ওর নেমন্তন্ন খাওয়ার শেষ নাই।
কোথায় নিমন্ত্রণ?
তো সনু গেট খুলে দিল, তারপরে ঢুকে আটা চেলে আটা মেখে নিলাম। এবার রুটিটা করে নেব। রুটি করতে করতে শান আর ওর বাবাও চলে এসছে।
দেখো রুটি করে নিয়েছি, আটা চেলে রুটি করলাম। দেখো আটা মাখতে মাখতে মনে পড়েছে আমার হাজব্যান্ড আর শান একসঙ্গে এসছে, আমি আর আমার শাশুড়ি মা তো একসঙ্গে আসলাম। এসে রাস্তা তো খারাপ, কিছুটা আবার হেঁটে আসতে হয়। আস্তে আস্তে মনে করলাম, সোনুকে বললাম যে তুই ব্যাগটা রেখে যা, ওর ব্যাগটা আনতেই আমি ভুলে গেছি। কালকে যে অফিসে নিয়ে যাবে, ওর মধ্যে লাঞ্চ বক্স ফক্স সব রয়েছে। হ্যাঁ, বাড়িতে এসে মনে পড়েছে, মানে কি বলবো। যাই হোক, ব্যাগ আছে, নতুন ব্যাগ আছে, আর টিফিন বক্সও আছে, দিয়ে দেবো না, কালকে হয়ে যাবে। কিন্তু মানে পুরো ভুলে গেছি জানো তো। সনু বললো কিন্তু যে সব দোয়া টোয়া আছে, তুমি কিন্তু নিয়ে যাও। আমিই বললাম যে থাক, ও দেখলাম মানে পুরো একদম ঘেমে টেমে একাকার। আমি বললাম গাড়ি করে আসবো যখন তখন চলে আসবো। ও মা, এদিকে তো আমার শাশুড়ি মা গেছে, দোকানে ছিল, তা বললো যে তাহলে একসঙ্গেই চলে যাই। তা আমি আর আমার শাশুড়ি মা রিক্সা করে চলে আসলাম। তা শান গেল পড়ে, ও একেবারে টিউশন পড়ে ওকে ফোন করেছে ওর বাবা যে আয়, দোকান বন্ধ করতে হবে, কারণ এক একজন আবার চলে গেছে, কর্মচারী ভাই, তার নিমন্ত্রণ আছে, সে চলে গেছে, দোকান বন্ধ করতে হবে, একা হবে না। মানে একা বলতে আরেকজন ভাই আছে, দুজন পারবে না, এত মাল তো গোডাউনে মাল, এখানে মাল, দেখলেই তো কত মাল ঢুকলো। ওই জন্য ওকে ফোন করে ডাকিয়ে নিল। তা সোনুকে দেখলাম, সোনু তো গাড়ি নিয়ে আসে প্রতিদিন, তা আজকে সাইকেল নিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম সাইকেল নিয়ে যাবে যখন তাহলে ব্যাগটা থাক, আমি নিয়ে যাবো গাড়ি গাড়ি করে। তো সে তো আর হলো না, ব্যাগটা আনতেও ভুলে গেছি। এই হচ্ছে ব্যাপার। আর ও এসে ওই মুড়ি ঘুগনি খেয়েছে, ও বলছে আমি আর খাবো না রাত্রে। আর যেটা বললাম, মানে ও খেলে এখন আর খেতে চায় না। আর শানও টিউশন পড়তে গেছে যে, ও একটুখানি শুধু ঘুগনি খেয়ে গেছে। তা ওকে জিজ্ঞেস করলাম তুই খেয়েছিস কিছু? বলে হ্যাঁ আমি একটু ঘুগনি খেয়েছি, খেয়ে আমি আবার বাসন ধুয়ে রেখে গেছি। মানে দাদার দেখে ও শিখে গেছে, মানে বলে না বড়দের দেখে সব ছোটরা শেখে, বাবা মার থেকে সন্তান শেখে, আবার বড় দাদা দিদি থেকে তাদের ভাই বোনরা শেখে। তো যাই হোক, এই শানকে দিয়েছি খেতে, এখন সবাইকে একে একে দিয়ে দিই। আমার হাজব্যান্ড নিউজ শুনছে। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। বৃষ্টিও নেমে গেছে, আর বৃষ্টি হবে শুনেছি, এই কয়দিন তো নিউজে বলেছে বৃষ্টি হবে। তো আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।